আমার আপনার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে উল্লেখ করেছেন একজন মুমিনের মর্যাদা কত। আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে কাফের, মুশরিক, বেঈমান, নাস্তিক, ইহুদি, খ্রিস্টান যত মানুষ আছে সবাইরই খাওয়ান। এমনকি শুধু মানুষ না, একটা কুকুরেও তো আল্লাহর দেওয়া নিয়ামত খায়া বাঁচে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াবাসী, তোমাদের মধ্যে আমি মর্যাদাবান বানায়া দিলাম ইমানদার যারা, তোমাদের সবার মধ্যে সম্মানী তারা। আমেরিকার প্রেসিডেন্টও যদি হয় ইমান নাই, ভারতের প্রেসিডেন্ট ইমান নাই, পক্ষান্তরে আপনাদের এই নোয়াকুট এলাকার একজন দিনমজুর মানুষ ঘাম ঝরে, ঘামের দুর্গন্ধ আসে, কিন্তু তার ভিতরে ইমান থাকার কারণে বড় বড় রাজ্য, বড় বড় রাষ্ট্রের প্রেসিডেন্টের চাইতেও আল্লাহর নজরে এই মানুষই সম্মানী। আমার আপনার পয়গম্বর ইমানদারের মর্যাদা, ইমানদারের সম্মান বুঝাইতে গিয়া বলেন, দুনিয়াবাসীরা রে, এই জমিনের মধ্যে যখন একজন ইমানদার হাঁটাচলা করে, একজন ইমানদার যখন জমিনে চলাফেরা করে, তার বিল্ডিং আছে কিনা ওইটা উল্লেখ করেন নাই, টাকা পয়সা আছে কিনা ওইটাও উল্লেখ করেন নাই, জায়গা জমি পদ পদবি আছে কিনা ওইটাও উল্লেখ করেন নাই, কোন বংশে জন্ম নিল সেটাও উল্লেখ করেন নাই, শিক্ষিত নাকি মূর্খ মানুষ ওইটাও দেখার বিষয় নয়। আমার আপনার নবী বলেন, যদি ইমানদার হয়, একজন ইমানদার এই জমিনে যখন চলাফেরা করে, তামাম দুনিয়ার সমস্ত মখলুক তার জন্য দোয়া করে। এমনকি সমুদ্রের মাছ, গর্তের পিপীলিকা পর্যন্ত এই মুমিনের জন্য দোয়া করে। এই মুমিনের জন্য পিঁপড়ায় কেন দোয়া করে? কারণ কি? তার কারণ হলো পিপীলিকায় জানে মুমিনের দাম। একজন ইমানদার যতদিন জিন্দা থাকবে ততদিন পর্যন্ত আসমান জমিন কিয়ামত হবে না, এই দুনিয়ার বাজার ধ্বংস হবে না। লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালু ফিল আরদি আল্লাহ আল্লাহ। একজন যতক্ষণ আল্লাহ আল্লাহ বলনেওয়ালা এই জমিনে থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ ইসরাফিলকে দিয়া সিংগায় ফু দেওয়াবেন না। পিপিলিকায় জানে মুমিন থাকবে যতদিন, দুনিয়া থাকবে, আসমান জমিন থাকবে ততদিন, আমি পিঁপড়াও থাকবো ততদিন, আমার জাতি থাকবে ততদিন। মুমিনের উসিলায় তামাম দুনিয়ার সব কিছুই সাজানো আছে, মুমিন নাই তো কিছুই থাকবে না। দুনিয়ার জমিনে তামাম পৃথিবীতে সমস্ত মানব জাতির মধ্যে ইমানদারের মর্যাদা বাড়াইছেন কে?
আল্লাহ।
জবান খুলে আওয়াজ দিয়া বলেন কে?
আল্লাহ।
আল্লাহ পাকের নাম বড় মহব্বতের সাথে উচ্চারণ করব, শক্তি ব্যয় করে উচ্চারণ করব। আল্লাহ যতটুকু শক্তি দিয়েছেন, যেইভাবে সাধারণত আমরা আওয়াজ দিই সর্বোচ্চ আওয়াজে বলি, মুমিনের মর্যাদা বাড়িয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ পাক বাড়িয়েছেন। কেমন বাড়ানো বাড়াইলেন? এই জমিনে মুমিন হাঁটলে মাখলুকে দোয়া করে। মুমিন যেই দিন এই দুনিয়ার জমিন থেকে বিদায় হবে, মুমিন হাসরের মাঠে যখন দাঁড়াইবে তারে জান্নাতের টিকিট দেওয়া হবে। আর একটু জোরে কোন সুবহান।
সুবহানাল্লাহ।
অলসতাম করবেন না। সুবহানাল্লাহ অর্থ আল্লাহ পবিত্র। আল্লাহকে যদি কেউ পবিত্র বলেন, আল্লাহ খুশি হয়ে তারে পবিত্র বানায় দেন।
সুবহানাল্লাহ।
আসমান এবং জমিনের মাঝামাঝি এই ফাঁকা জায়গাটুকু নেকি দিয়ে ভরপুর করে দেন। জান্নাতে একটা গাছও লাগাইয়া দেন। যার জীবনে তসবিহাতের আমল যত বেশি, তার জান্নাতে বাগান বাগবাগিচা সাজানো হবে সবচেয়ে বেশি।
সুবহানাল্লাহ।
মুমিন মুসলমান জমিনের মধ্যে সবার চাইতে ইজ্জতওয়ালা, সম্মানওয়ালা। কিন্তু আমরা যারা এই দুনিয়ার জমিনে বসবাস করি, একদল মানুষ দিনদার, আরেক দল দুনিয়াদার। কাফেররা দুনিয়াদার, এটা আশ্চর্যের বিষয় না। তারা দুনিয়ার রঙিন চশমা দিয়া দেখবে, এটা আশ্চর্যের বিষয় না। কিন্তু মুমিন মুসলমান যখন রঙিন চশমা পরে উষারে নিচা দেখে, নিচাকে উষা দেখে, ওইটাই আফসোসের বিষয়। অনেক মুমিন মুসলমান না জানার কারণে, না বুঝার কারণে দামিকে দাম দিতে জানে না, কম দামিকে তার জায়গায় রাখে না।
দামিকে দাম দিতে জানে না, কম দামিকে জাগায় রাখে না।
সেটা কেমনে?
সেটা কেমনে?
তামাম দুনিয়ার মধ্যে
তামাম দুনিয়ার মধ্যে
আজকে যদি দেখা যায় ইউরোপ, আমেরিকা, লন্ডন, বিভিন্ন দেশের দিকে তাকাইলে ওদের মর্যাদা, ওদের সম্মান কেউ কেউ মনে করে ওরা বড়।
আজকে যদি দেখা যায় ইউরোপ, আমেরিকা, লন্ডন, বিভিন্ন দেশের দিকে তাকাইলে ওদের মর্যাদা, ওদের সম্মান কেউ কেউ মনে করে ওরা বড়।
এই দুনিয়ার জমিনের কিছু চাওয়া পাওয়া এদেরকে দেওয়া হয়েছে,
এই দুনিয়ার জমিনের কিছু চাওয়া পাওয়া এদেরকে দেওয়া হয়েছে,
আখেরাতে ওরা জান্নাত তো পাবেই না, বরং এদের হালতটা একটা প্রাণী, নিকৃষ্ট প্রাণী কুকুরের চেয়েও নিম্নমান বলা হয়েছে।
আখেরাতে ওরা জান্নাত তো পাবেই না, বরং এদের হালতটা একটা প্রাণী, নিকৃষ্ট প্রাণী কুকুরের চেয়েও নিম্নমান বলা হয়েছে।
ইমানওয়ালা দামি, মর্যাদাবান,
ইমানওয়ালা দামি, মর্যাদাবান,
এবং ইমানওয়ালাদের মধ্যেও আবার
ইমানওয়ালাদের মধ্যেও আবার
সব ইমানদারের মর্যাদা সমান না,
সব ইমানদারের মর্যাদা সমান না।
সকলের চালচলন কি সমান?
সকলের চালচলন কি সমান?
প্রকার ভেদে ইমানদার দুই ভাগে বিভক্ত।
প্রকারভেদে ইমানদার দুই ভাগে বিভক্ত।
একদল মানুষ ফাসিক মুমিন, আরেক দল মানুষ কামেল মুমিন।
একদল মানুষ ফাসিক মুমিন, আরেক দল মানুষ কামেল মুমিন।
কামেল মুমিন কারা আর ফাসিক মুমিন কারা?
কামেল মুমিন কারা আর ফাসিক মুমিন কারা?
কামেল মুমিন তারা ফরজ ওয়াজিব ছাড়ে না যারা,
কামেল মুমিন তারা ফরজ ওয়াজিব ছাড়ে না যারা,
হারাম কাজ করে না যারা।
হারাম কাজ করে না যারা।
দুই সাইডে দিয়ে দুইটা সীমানা দিলাম, ফরজ ওয়াজিব আল্লাহর আদেশ, হারামগুলো আল্লাহর নিষেধ।
দুই সাইডে দিয়ে দুইটা সীমানা দিলাম, ফরজ ওয়াজিব আল্লাহর আদেশ, হারামগুলো আল্লাহর নিষেধ।
কামেল মুমিন তারা শুধু আল্লাহকে বিশ্বাস করে, পরকাল বিশ্বাস করে, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে তা না, আল্লাহর আদেশগুলো এইভাবে পালনও করে।
কামেল মুমিন তারা শুধু আল্লাহকে বিশ্বাস করে, পরকাল বিশ্বাস করে, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে তা না, আল্লাহর আদেশগুলো এইভাবে পালন করে।
আল্লাহ যা আদেশ দিয়েছেন দুনিয়ার ক্ষতি হইলে হবে, আখিরাতের ক্ষতি সে করবে না।
আল্লাহ যা আদেশ দিয়েছেন দুনিয়ার ক্ষতি হইলে হবে, আখিরাতের ক্ষতি সে করবে না।
আল্লাহর আদেশগুলো ছাড়ে না, ফরজ ওয়াজিব ছাড়ে না, হারাম কাজ করে না।
আল্লাহর আদেশগুলো ছাড়ে না, ফরজ ওয়াজিব ছাড়ে না, হারাম কাজ করে না।
এই মুমিন তো ফাসিক না, ওই মুমিন কামেল মুমিন।
এই মুমিন তো ফাসিক না, কামেল মুমিন।
যদিও সংখ্যায় কম, কিন্তু কামেল মুমিন সমাজে আছে না নাই?
যদিও সংখ্যায় কম, কিন্তু কামেল মুমিন আছে।
ইচ্ছা করলেই তাকে তার জবান কিনতে পারবেন না।
ইচ্ছা করলেই তাকে তার জবান কিনতে পারবেন না।
লাখ টাকা কেন, কোটি টাকার লোভ দেখাইলেও মিথ্যা কোনো সাক্ষী দিবে না।
লাখ টাকা কেন কোটি টাকার লোভ দেখাইলেও সাক্ষী দিবে না।
এমন জবানওয়ালাও জমিনে আছে না নাই?
এমন জবানওয়ালাও জমিনে আছে,
আর এমন জাতের জবানিও আছে, টাকা পয়সার দরকার নাই, এক কাপ চা খাওয়াইলেই হয়,
এমন জবানিও আছে, টাকা পয়সার দরকার নেই, এক কাপ চা খাওয়াইলে,
এক কাপ চা খাওয়াইলেই জবান বিক্রি হয়ে যায়।
চা খাওয়াইলেই জবান বিক্রি হয়ে যায়।
কামেল মুমিন, ফাসিক মুমিন।
কামেল মুমিন, ফাসিক মুমিন।
আল্লাহ যে বন্টন করছেন, আল্লাহর দেওয়া বন্টন নামা ইজ্জতের বন্টন।
আল্লাহ বন্টন করছেন, আল্লাহ দেওয়া বন্টন নামা ইজ্জতের বন্টন।
মহান আল্লাহ ইজ্জতওয়ালা, আল্লাহর দেওয়া ইজ্জত জমিনবাসীকে দিচ্ছেন, কোনো বেঈমানের ইজ্জত বলতে কিছুই নেই।
মহান আল্লাহ ইজ্জতওয়ালা, আল্লাহর দেওয়া ইজ্জত জমিনবাসীকে দিচ্ছেন, কোন বেঈমানের ইজ্জত বলতে কিছুই নেই।
বেঈমান ইজ্জত পায় না।
বেঈমান ইজ্জত পায় না।
আল্লাহর দেওয়া মর্যাদা পাবে কারা?
আল্লাহর দেওয়া মর্যাদা পাবে কারা?
আল্লাহকে বিশ্বাস করে যারা, ইমানওয়ালারা।
বিশ্বাস করে যারা, ইমানওয়ালা।
ইমানওয়ালাদের মধ্যে আবার সবার মর্যাদা সমান না।
ইমানওয়ালাদের মধ্যে আবার সবার মর্যাদা সমান না।
আল্লাহ পাক সেই বন্টনটা বোঝাচ্ছেন।
আল্লাহ পাক সেই বন্টনটা বোঝাচ্ছেন।
আমরা তো প্রত্যেকেই চাই ইনসাফ কায়েম করতে সমাজে, চাই কি চাই না?
আমরা তো প্রত্যেকেই চাই ইনসাফ কায়েম করতে সমাজে,
ইনসাফের সমাজ চাই।
সমাজ চাই।
waz মাহফিলে, কোরআন হাদিসে, ওলামাই কেরামের জবানে শুনি ইনসাফের সমাজ, ইনসাফ ভিত্তিক জীবন।
waz মাহফিলে, কোরআন হাদিসে, ওলামায়ে কেরামের জবানে শুনি ইনসাফের সমাজ, ইনসাফ ভিত্তিক জীবন।
রাজনৈতিক নেতাগণ যখন
রাজনৈতিক নেতাগণ যখন
তাদের
তাদের
মঞ্চে দাঁড়িয়ে যখন ভাষণ দেন, তারাও একথা বলেন, সুশৃঙ্খল সমাজ চাই,
দাঁড়িয়ে যখন ভাষণ দেন, তারাও একথা বলেন, সুশৃঙ্খল সমাজ চাই,
বৈষম্যহীন
বৈষম্যহীন
শান্তির সমাজ চাই।
শান্তির সমাজ চাই।
নেতাদের জবানেও এই স্লোগান আছে না নাই?
নেতাদের এই স্লোগান আছে।
আছে। আল্লাহ যে সম্মান বন্টন করলেন, ওইখানে আসেন আমরা একটু ভাবি।
আল্লাহ যে সম্মান বন্টন করলেন, ওইখানে আসেন আমরা একটু ভাবি, দুনিয়া রঙিন চশমা দিয়ে দেখলে হবে না, দিনদারির আসল বিবেকের নজর দিয়া দেখতে হবে।
দুনিয়া রঙিন চশমা দিয়ে দেখলে হবে না, দিনদারির নজর, আসল বিবেকের নজর দিয়া দেখতে হবে। দুনিয়াদারির রঙিন চশমাটা পড়লে যা হয়,
দুনিয়াদারির রঙিন চশমাটা পড়লে যা হয়,
আমি ছোটবেলায় ক্লাস 1-এ পড়ি, 7 বছর বয়স।
আমি ছোটবেলায় ক্লাস 1-এ পড়ি, 7 বছর বয়স,
আগে তো 4 বছরের সময় স্কুলে যেত না মানুষ,
স্কুলে যেত না মানুষ,
বন্ধ তো ধরিয়ে নিয়ে স্কুলে নিত মানুষ।
বন্ধ স্কুলে নিত মানুষ।
7 বছর বয়স গেছি বান্নি মেলা, 2 টাকা দিয়ে চশমা কিনছি একটা রঙিন
7 বছর বয়স গেছি বান্নি মেলা, 2 টাকা দিয়ে চশমা কিনছি একটা রঙিন
চশমা দিছি চোখ দিয়া, যখন আমার মামার সাথে হাঁটি একটু পরে পরে লাফ মারে, লম্বা লম্বা কেক মারে।
চশমা দিছি চোখ দিয়ে যখন আমার মামার সাথে হাঁটি, একটু পরে পরে লাফ মারে, লম্বা লম্বা কেক মারে।
মামা কোন এমন করো কেন?
মামা এমন করো কেন?
আমি উত্তর দিছি যে মামা আমি মনে করছি এখানে উষা।
আমি উত্তর দিচ্ছি, মামা আমি মনে করছি এখানে উষা উষা।
তো মামা বুঝতে পারছে এটা তো আসলে চোখের সমস্যা না, রাস্তারও সমস্যা না, সমস্যাটা চশমা।
মামা বুঝতে পারছে এটা তো আসলে চোখের সমস্যা না, রাস্তারও সমস্যা না, সমস্যাটা চশমা।
চশমা খুলে ফেলছে, ঠিক হয়ে গেছে।
চশমা খুলে ফেলছে, ঠিক হয়ে গেছে।
রঙিন চশমাটা পরার কারণে স্বাধীনতার পর থেকে সামাজিকভাবে আমরা যে সম্মান বন্টনটা শুরু করেছি, আমাদের সেই সম্মান বন্টন ইনসাফ ভিত্তিক না।
রঙিন চশমাটা পরার কারণে স্বাধীনতার পর থেকে সামাজিকভাবে আমরা যে সম্মান বন্টনটা শুরু করেছি, আমাদের সেই সম্মান বন্টন ভিত্তিক না।
যে যতটুকুন সম্মান পাওয়ার কথা মুসলমানদের সমাজে, ইহুদি খ্রিস্টানদের সমাজ, বেঈমানদের সমাজ আর মুসলমানদের সমাজ এক হতে পারে না। মুসলমান একটা টার্গেট নিয়ে চলবে। একদিন দুনিয়াতে ছিলাম না, একদিন থাকবো না, এই কথা আমরা যেমন মানি, একজন বেঈমান হিন্দু, কাফের, মুশরিক, অন্য বিধর্মী যারা আছে, ও মুসলিমদেরকে জিজ্ঞাসা করে দেখবেন যে ভাই, তুমি যে ধর্মই মানো, একদিন ছিলাম না একদিন থাকবো না, এই কথা মানো? সেও বলবে মানি। তাই বলে কি মুসলমান? একদিন ছিলাম না একদিন থাকবো না, আবু জেহেলেও মানত। তামাম দুনিয়ার সব মানুষ এই কথা মানে। কারণ একদিন ছিলাম না একদিন থাকবো না মানে মরব। মরব যে, এই মরার কথা নিয়ে কোনো দ্বিমত নাই, সব একমত। না আছেন কেউ? মরতে যে হবে এতে কোনো সন্দেহ আছে? মুমিনের জন্য এতটুকুন যথেষ্ট না। মুমিন মুসলমানের জানতে হবে যেই দিন ছিলাম না কোথায় ছিলাম, যেই দিন থাকবো না কোথায় যাব। ছিলাম না যেদিন ছিলাম কোথায়, থাকবো না যেদিন যাব কোথায়। এটা হলো মুমিনের প্রশ্ন। রাস্তায় কাউকে পাইলেন, সালাম দিয়া মুসাফা করে জিগাইলেন, ভাই কোত্থেকে আইছেন? যদি কয় জানি না কোত্থেকে আইছি। যে যাইবেন কই? তাও তো জানি না। এই লোক ভালো না পাগল? মুমিনের জিন্দেগি পাগলামির জীবন হতে পারে না। মুমিনের সমাজ পাগলামির সমাজ হতে পারে না। মুমিন সুশৃঙ্খল নিয়মতান্ত্রিক সমাজ ব্যবস্থা কায়েম করবে, নিয়মতান্ত্রিক জীবন যাপন করবে। আল্লাহ পাক ঘোষণা দিলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। রে দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে ঈমানওয়ালা যারা, আমি এদের মর্যাদা দিলাম, সম্মান বাড়ায়া দিলাম। সম্মানটা দিছেন কে? তামাম দুনিয়ার বেঈমানদের মোকাবেলায় যারার ঈমান নাই আর যারার ঈমান আছে তারা কখনো এক নয়। 1000 বেঈমান এক জায়গায়, একজন ইমানদার এক জায়গায়। এই ইমানদারের দিকেই আল্লাহ পাকের মায়ার নজর।
কামিয়াবি কি বিল্ডিং দালান দেশের উন্নতির সাথে, না শুরুটাই ইমানের সাথে?
ইমানের সাথে।
ইমান আছে যার, কামিয়াবির রাস্তা তার। এখন আসেন আমাদের ভিতরে আমরা যারা ইমানদার, আল্লাহর দেওয়া সম্মান পাইছি সবাই, সবাই মর্যাদাবান, তবে কাফেরদের তুলনায় আমরা সম্মানী। আমাদের পরস্পরের ভিতরে যেই সম্মানটা বন্টন হবে সবার সম্মান সমান না। আমাদের ভিতরে সম্মান বন্টন হবে ইমানের দাবিতে না, আমাদের ভিতরে সম্মান ইজ্জত মর্যাদা বন্টন হবে আমলের দাবিতে। যার বেশি আমল ভালো তারই সম্মান বেশি হবে। কিন্তু আমরা মুসলমানের সমাজেও নজর দেই কার বিল্ডিং বড়, চেয়ারও থাকবো বড়। একটা হলো ব্যক্তিগত চেয়ার, পুরা একটা গাছ কাইটে ঘরের ভিতরে চেয়ার বানাও, ঘুমাও বইয়ে থাকুক, এটা তার ব্যক্তিগত চেয়ার। কিন্তু সামাজিক যেই পদ পদবীর চেয়ারগুলো, ওইগুলো মন চাইলেই দেওয়া যাবে না, গুণ থাকবে যোগ্যতা অনুসারে দিবে। গুণ বেশি কার, আমল বেশি যার। কামেল মুমিন আর ফাসেক মুমিন। রমজান মাস ধান কাটা লাগছে, ইমানদার চিন্তা করে যদি পরিপূর্ণভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করি, নিজের গৃহস্থী বন টেওয়ানো যা আছে সব কিছুই গৃহস্থীটা উঠাতে পারবো, কিন্তু রমজান মাসের রোজা রেখে এত কাজ করব কেমনে? এর চাইতে রোজা যদি রাখতে হয় 5-10টা কামলা রাখতে হবে। কামেল মুমিন যারা, দুনিয়ার ক্ষতি হোক 10টা কামলা খরচ যাও, তবু আল্লাহর হুকুম রোজা ছাড়বো না। মাগরিবের আজান পড়েছে, একজন ব্যবসায়ী দোকানদার, তার দোকানের সামনে ভিড় পড়ে গেছে, ভিড়। এই মুহূর্তে যদি নামাজ পড়তে যায় 1000 টাকার ক্ষতি হয়ে যায়। কামেল মুমিন যারা টাকার চিন্তা করবে না, তারা টাকার ক্ষতি হয়ে যা, কিন্তু আল্লাহর বিধান ছাড়া যাবে না। পক্ষান্তরে হারাম কাজের দিকে আবার নজর দিই, আদেশ তো ছাড়বেই না, দুনিয়ার ক্ষতি হবে, ফরজ ওয়াজিব ছাড়বে না।
হারাম কাজের কাছে গেলে কামেল মুমিন, সৎ মানুষ যারা সত্যিকারের ইমানদার, এই মানুষগুলো একটা হারাম কাজ যদি দেখে যেটা আল্লাহ নিষেধ করেছেন, এমন একটা কাজ আত্মীয় স্বজনের ডাকে সে যাবে না। আত্মীয় গুসা হোক, আমার আল্লাহ খুশি থাকুক। বন্ধু বান্ধবরা ডাকবে, এরপরেও সে যাবে না। বন্ধু রাগ হবে, আল্লাহ যেন খুশি থাকে। হারাম কাজ সে করবে না। ইনকাম করার যত রাস্তা হালালও আছে, হারামও তো আছে। ইমানদার মুমিন, সত্যিকারের ইমানদার উপবাস থাকবে, তবু হারাম খাদ্য খাবে না, উপবাস থাকবে। ঘরের সাল পাল্টাইতে গেলে পয়সার দরকার, হালাল রাস্তায় জমাইতে দেরি হইতেছে। বৃষ্টির পানি যখন পড়ে, বাহিরে পড়ার সাথে সাথে তার ঘরের বিছানাতেও পড়ে। বৃষ্টি আসলেই ঘরের মহিলা পুরুষ সকলে মিলা বিভিন্ন পাত্র দিয়া বৃষ্টির পানি ফিরায়। আল্লাহ পাকের সত্যিকারের বান্দা ইমানদার বৃষ্টির পানিতে ভিজবে, কিন্তু হারাম পথে যাবে না। হালাল ব্যবস্থা হইলে পরে অবস্থার পরিবর্তন হবে, আর নইলে হালতের উপরেই থাকবে, হারাম গ্রহণ করবে না সত্যিকারের ইমানদার যারা। আর যারা ফাসেক মুমিন নামে ইমানদার, মুমিন স্বীকার করেছে, পরকাল বিশ্বাস করে, আল্লাহ বিশ্বাস করে, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে, কিন্তু আদেশ নিষেধ মানার ক্ষেত্রে যখন মনে চায় নামাজ পড়ে, মনে যখন চায় না নামাজও সে পড়ে না। হারাম কাজের ক্ষেত্রেও অনুরূপ, মনে যা চায় সুযোগ পাইলে মনে পাইল করলো, মনে চায় না করলো না। এই যে দুই দলের মধ্যে পার্থক্যটা বুঝেন, এক দল শুধু আল্লাহকে বিশ্বাস করে না আল্লাহর হুকুমও পালন করে, আর আরেক দল আল্লাহ বিশ্বাস করে ঠিক, কিন্তু আল্লাহর হুকুমে চলে না, চলে সে মনের হুকুমে। বুঝে আসতেছে আপনাদের? দুই দলের মর্যাদা কি সমান না বেশ কম? দুনিয়াদারির নজর রঙিন চশমা দিয়া দেখলে নিচারে উঁচা মনে হয়, উচারে নিচা মনে হয়, কিন্তু দিনদারির নজর দিয়া যখন আমরা তাকায়া দেখি, আসল রে আসলেই মনে হবে এই এলাকায় সবচাইতে মর্যাদাবান, ইজ্জতওয়ালা, সম্মানী ওই মানুষ, তাকওয়া অর্জন করেছে যেই মানুষ, আল্লাহর হুকুম পালন করে যেই মানুষ। ঠিক না বে ঠিক? কিন্তু আমরা যে বন্টন নামা শুরু করি, সম্মানের সামাজিকভাবে কিছু ইজ্জত সম্মানের জায়গা আছে না নাই? ওয়ার্ড ভিত্তিক একটা ছোট সংগঠনও যদি হয়, এই ছোট সংগঠনটার কিছু পদ পদবি দেওয়া হবে। একটা স্কুল হোক, কলেজ হোক, মাদ্রাসা হোক, বিভিন্ন প্রতিষ্ঠানের বাজারের কমিটি আছে না নাই? জনপ্রতিনিধি, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, এই যে জনপ্রতিনিধি আমরা বানাই, জিম্মাদারি দেই, জিম্মাদারি। ইলেকশন হওয়ার আগে শুভেচ্ছা স্বাগতম পোস্টার টাঙ্গানি শুরু হয়। এর মধ্যে যারাই দাঁড়ায় প্রত্যেকেই নিচে দিয়ে আবার লিখে দেয়, আপনার মূল্যবান ভোট প্রদান করুন, আপনার মূল্যবান ভোটখানা দিয়া সেবা করার সুযোগ দিন। আছে না নাই? এরপরে আমরা মিছিল দেই, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো,
পবিত্র।
ঠিক না? অথচ আমরা স্বাধীনতার পর থেকেই এই পর্যন্ত, ওয়ার্ড থেকে সংসদ পর্যন্ত, একবারে মহল্লা থেকে আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত যত জায়গায় পদে দেই, যত জায়গায় মানুষরে জায়গা মতো দেই, একটাও আসল দেইকা দেই না, সত্যিকারের ইনসাফের বন্টন করি না, সব হয় বেইনসাফ। আফসুসের সাথে বলতে হয়, আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর ঘর মসজিদের যেই কমিটি হয় বর্তমানে, এমন খবরও পাওয়া যায়, এমন এলাকাও পাওয়া যায়, আল্লাহর ঘর মসজিদের জিম্মাদারি সুদখোরের হাতে দেওয়া হয়েছে। সারা এলাকায় এর চাইতে কি ভালো মানুষ নাই? আল্লাহর ঘরের জিম্মাদারি পাইল যে, প্রমাণ হয় এই এলাকার সবচেয়ে ভালো মানুষ সে। আল্লাহর ঘরের চাবিটা, আল্লাহর ঘরের জিম্মাদারি যার হাতে, বোঝা গেল এই এলাকার সব চাইতে সরস মানুষ সে। সরস নিরস মাপবো কেমনে? সম্পদ দিয়া, রং সুরত দিয়া, বংশ দিয়া, না আমল দিয়া? যে মুমিন মুসলমান, আল্লাহ দেখাইছেন রাস্তা একদিকে, তোমরা যাও আর একদিকে, কশিনকালেও ইনসাফ কায়েম হবে না। নিজেরাই ইনসাফ করো না।
কোনো কারণে এক আম গাছ এনে লাগাইলো বাড়ির ভিতরে।
কোন কারণে আম গাছ বাড়ির ভিতরে
লাগানোর পরে তার মনে হইল, এটা কি করলাম, আম গাছ তো একটু পুরা বাগান হয়ে আছে আমার বাগান, একটা কাডল গাছ যদি লাগাইতাম তেমনি কাম আছে,
তার মনে এটা কি করলাম, আছে আমার বাগান, কাঁঠাল গাছ যদি লাগাইতাম তেমনি কাম আছে,
এটা কি লাগাইলাম?
এটা কি লাগাইলাম?
তখন তিনি
তখন তিনি
আবার চিন্তা করলেন যে আগামী পরশুদিনই তো শবে বরাত,
আবার চিন্তা করলেন যে আগামী পরশুদিনই তো শবে বরাত,
আর শবে বরাত দোয়া তো কবুল হয়।
কবুল হয়।